এটা কি বলুন তো? কেউ কি চিনতে পারছেন? কে বলতে পারবেন এটা কি? আধুনিক যুগের সঙ্গে সঙ্গে আমরা অনেক কিছু হারিয়ে ফেলছি, অনেক কিছু বিলুপ্ত হয়ে যাচ্ছে। আর এখনও যুগের ছেলেমেয়েরা এটা তো চিনেই না। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ইয়েস কিচেনে আজকে একটা দুর্লভ জিনিসের সঙ্গে পরিচয় করে দিব। তো আমি কি করতেছি দেখুন, নারকেলটা দেখে অবশ্যই বুঝতে পারছেন এবং নারকেলটাকে আমি কুড়িয়ে কুড়িয়ে নিচ্ছি। তো এই যেটাকে দিয়ে আমি কুড়িয়ে নিচ্ছি এটা কে কে চিনতে পারেন? হ্যাঁ, এই দুর্লভ জিনিসটা ইয়েস কিচেনে আছে। তো ইয়েস কিচেন আজকে আপনাদের এই দুর্লভ জিনিসটাকে পরিচয় করে দিবে। এটা হয়তো যারা গ্রামে বড় হয়েছেন, গ্রামের সঙ্গে যাদের এখনোটা মানে বসবাস আছে বা গ্রামের সঙ্গে যাদের এখনও খুব গভীর সম্পর্ক আছে তারা হয়তো চিনতে পারবেন, কিন্তু এখনের শহরে এখনকার শহরের মানুষেরা এটা চিনতে পারবেন না। তো এই জিনিস জিনিসটাকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম। এটা আপনাদের বাসায় কি কি বলে সেটা অবশ্যই জানাবেন। নারকেল কোড়ানি যেটাকে আমরা বলি, তো এটাকে দিয়েই নারকেলটাকে খুব সুন্দর করে মিহিভাবে দেখুন কুড়িয়ে ফেলা যায়। এবং তো এই মূল জিনিসটা কার কার পছন্দ বা কে কে চিনেন অবশ্যই জানাবেন ইয়েস কিচেনে। আর এত সুন্দর একটা বিলুপ্ত হওয়া জিনিস আমি আপনাদের কাছে আজকে তুলে ধরলাম। ওকে, সবাই ভালো থাকবেন।